হ্যালো ভিউয়ার্স, এই দেখেন আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই ডায়েরিটিতে মোট পৃষ্ঠা হচ্ছে পাঁচশত পঁয়ষট্টি পৃষ্ঠা। তাহলে চিন্তা করেন কত বড় একটি ডায়েরি। এই ডায়েরিতেও সম্পূর্ণ কাজ আছে, যে কোনো ধরনের কাজ আপনারা এই ডায়েরি থেকে করতে পারবেন। কিভাবে করবেন সেটাও সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে? আপনারা ভিডিওগুলো স্কিপ করবেন না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। ভালো করে দেখেন যে এই ডায়েরিটিতে কি কি আছে। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখেন, এই ডায়েরিতে যেই নকশাগুলো আছে সবই স্বয়ংসিদ্ধ এবং কি পরীক্ষিত। কারণ যেগুলো বিদ্যা দিয়ে কাজ করছে, কাজ হয়েছে, সেই বিদ্যাগুলো এই ডায়েরিগুলোতে ওঠানো আছে। সেই ডায়েরিটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক অনেক কিতাবে থেকে সংগ্রহ করা, এটা কিন্তু কোনো একটা কিতাবে থেকে সংগ্রহ করা বিদ্যা না, অনেক কিতাবে থেকে সংগ্রহ করা এই বিদ্যাগুলো আপনারা করে দেখতে পারেন। আর আপনাদের যদি কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল লাগে বা এই ডায়েরিগুলো আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এটা একটা আসামের নাম্বার, আপনারা চাইলে সরাসরি কল দিতে পারেন। এই দেখেন সুন্দর করে লেখা আছে, স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এখানে কিন্তু সুন্দর করে নিয়মগুলো দেওয়া আছে। অনেক ডায়েরিতেই দেখা যায় যে অনেক সময় নিয়মগুলো দেওয়া থাকে না, এখানে কিন্তু নিয়মগুলো দেওয়া আছে, ঠিক আছে? এই দেখেন সব ধরনের বিদ্যা আছে, এখান থেকে আপনারা কাজ করেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, মিস হবে না আশা করি। এই দেখেন যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। হ্যাঁ দেখেন ঝগড়া লাগানোর জন্য এই নকশা।
গাতা জ্বরের জন্য অনেক অনেক বিদ্যা আছে, অনেক। আপনারা বুঝতেই পারতেছেন যেই কিতাবে নাকি যে ডায়েরিতে পাঁচশত পঁয়ষট্টি পৃষ্ঠা আছে, সেখানে কি নেই, সব ধরনের বিদ্যাই আছে। এ দেখেন হাড় হাড় ভাঙার জন্য অনেক সময় হাড় ভেঙে যায় বা মচকে যায়, সেই ক্ষেত্রে আপনারা এটা দিয়ে ঝাড়ন করতে পারবেন। মুখ দোষের জন্য পানি পড়া, অনেক কিছু আছে, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে লিঙ্গবান। এই কাজগুলো কখনোই করবেন না, খুবই খারাপ কাজ। আর হ্যাঁ, আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমি বা আমার এই চ্যানেল কোনোভাবেই কিন্তু দায়ী থাকিব না। এ দেখেন বিচ্ছেদের জন্য শুধুমাত্র পানি পড়া, অনেক কিছু আছে। আমি দেখাই আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, কারণ অনেকটাই বড়, মনে হয় না আমি সম্পূর্ণ কিতাব দেখাইতে পারবো। এই দেখেন নকশাগুলো দেখেন, ঠিক আছে, এই নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু ভয়ঙ্কর ভয়ঙ্কর নকশা আছে। এই এই ডায়েরিটিতে যেই নকশাগুলো আছে বা যেই মন্ত্রগুলো আছে সবই গুরুবিদ্যা, গুরুমন্ত্র, ঠিক আছে, সবই পরীক্ষিত বিদ্যা। হ্যাঁ দেখেন রুগী টানার, আপনারা এই এটার সাহায্যে কিন্তু আপনারা রুগীও টানতে পারবেন। অনেক ভাইয়ের দেখা যায় যে অনেক দোকানপাট আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমারও টানতে পারবেন। কিভাবে করবেন সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। রুগীর জায়গায় যদি শুধুমাত্র আপনারা কাস্টমার লাগিয়ে দেন তাহলে কাস্টমার আসবে, আর যে ভাইরা কবিরাজি করে সেই ক্ষেত্রে রুগী আসবে, ঠিক আছে। হান্ড্রেড পারসেন্ট কার্যকারী এগুলো বিদ্যা, কোনো বিদ্যাই। এ দেখেন বান ফিরানি, অনেক কিছু আছে, অনেক। এ দেখেন এটা হচ্ছে বিষ মন্ত্র। এখানে অনেক বিদ্যা আছে যা কিছু যা নাকি আপনার হিসাবের বাইরে। এই দেখেন আত্মা রক্ষা, এটা কিন্তু আত্মা রক্ষার জন্য নিজের শরীর বন্ধ করতে পারবেন। এই দেখেন এটা জিনবন্দি করতে পারবেন। অনেক অনেক বিদ্যা আছে। গুণিনের গুণ বন্ধ করতে পারবেন।
হ্যাঁ দেখেন, ভূত চালান করতে পারবেন, সব কিছুই আছে এখানে, সব ধরনের বিদ্যা আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তার জন্য অল্প স্পিডে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন নকশাগুলো শুধুমাত্র দেখেন অল্প, যে কীরকম ধরনের নকশা হবে, ঠিক আছে। এগুলো আগের পুরাতন কিতাবে থেকে ওঠানো, যেগুলো নাকি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে সেই কাজগুলো কিন্তু এখানে ওঠানো, আগের পুরাতন আদি যুগের ব্রিটিশ আমলের নকশা এগুলো। এখনকার কিতাবে কিন্তু এই নকশাগুলো পাবেন না, কোনো কিতাবেই পাবেন না। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের কাজে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যেগুলো থেকে নাকি আপনাদের একশোর ভিতরে একশোই কাজ হবে, ঠিক আছে।